সকাল থেকেই জমজমাট হয়ে উঠেছে কুষ্টিয়া সরকারি কলেজের বইমেলা উৎসব। তারই ধারাবাহিকতায় বইমেলার সাথে সাথে পিঠা উৎসবেরও আয়োজন করা হয়েছে।
আজকে বর্ণাঢ্য বইমেলা, পাশাপাশি গত দিনের আমরা একটা পিঠা উৎসব করেছিলাম, যেটা আপনারা রিভিউ দিয়েছিলেন। সেই পিঠা উৎসবের পিঠা উৎসব অনেকে মিস করেছেন, পিঠা উৎসব অনেকে খেতে পারেন নাই। তার এই বইমেলার পাশাপাশি আমাদের পাঠকগুলো আসবে, এসে এসে বই পড়বে, বই পড়ে যখন ক্লান্তি বোধ হবে, যখন ক্লান্তি মনে করবে তখন আমাদের এই পিঠা উৎসবে আসবে, পিঠা খাবে, পিঠা খেয়ে প্রান্তির ঢেকর তুলবে, তুললে আবার বই পড়বে, এরকম। এই জন্যই আমরা পিঠা উৎসবের আয়োজন করেছি। এই বইমেলার পাশাপাশি আমাদের পিঠা থাকবে। পিঠা
শুধু পিঠাই শেষ নয়, ক্রেতাদের জন্য চা ও ফুচকার ব্যবস্থাও করা হয়েছে।
পিঠা পিঠার পাশাপাশি আপনারা এখানে দেখতে পারেন কফি আছে, তার পাশাপাশি আমাদের ফুচকা, ফুচকার মেয়েরা অনেক ফুচকা পছন্দ করে, যার কারণে আমরা ফুচকা ফুচকাও রেখেছি। তো ধন্যবাদ, সবাই আসবেন আমাদের এইখানে। বই বই কেনার পাশাপাশি আমাদের হচ্ছে পিঠাও খেয়ে যাবেন, পিঠার টেস্টটাও করে যাবেন, এটা আর কি। শুভকামনা সবার প্রতি, ধন্যবাদ জানাই কুষ্টিয়া নিউজকে।